ঢাকার নবাবগঞ্জে হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মতবিনিময় সভা এবং আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠিত হয়েছে। দুপুরে নবাবগঞ্জের বর্ধনপাড়া জাতীয় পার্টির কার্যালয়ে মাঠে মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় পার্টির কো-চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম। তিনি এ সময় দোহার এবং নবাবগঞ্জের 221টি পূজা মণ্ডপে আর্থিক সহযোগিতা প্রদান করেন। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জাতীয় পার্টির নেতাকর্মীদের দুর্গাপূজার নিরাপত্তায় সার্বিক সহযোগিতা করার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন নবাবগঞ্জ জাতীয় পার্টির সভাপতি জুয়েল আহমেদ। উপস্থিত ছিলেন দোহার নবাবগঞ্জের জাতীয় পার্টির নেতাকর্মী সহ পূজা কমিটির সদস্যরা।
মানুষকে ভালোবেসে মানুষের কাজ করতে আমি পছন্দ করি। বিগত দিনে আমার সময় আমার ছেলেরা, আমার জাতীয় পার্টির ছেলেরা সন্ত্রাসে কোনো লিপ্ত ছিল না, ডাকাতিতে কোনো লিপ্ত ছিল না, মাটি কাটাতে কোনো লিপ্ত ছিল না। এরা সবসময় শান্তভাবে চলতো। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার কথা যদি ভাবেন, আমাকে যদি আবার ফিরে আনেন, তাহলে আমি আসতে পারবো আপনাদের দ্বারা।